বাবা জানেন আমি গাইছি। এই গানটাই হয়তো বা শেষ বিদায়ের গান, আর গান হবে না, আমি আর গান গাইব না। কিছু সময় কিছু মানুষ জীবন থেকে চলে যায়, যে মানুষগুলো ইচ্ছে করলেই দেখা সম্ভব না, ফিরে আসে না। মাটির মধ্যে যেমন বৃষ্টি ভারী বরিশন না হইলে, ভালো বৃষ্টি না হলে মাটি ভিজে না, ঠিক তেমনিভাবে না পাওয়ার যে যন্ত্রণা, হাহাকার, পেয়ে জিনিস হারিয়ে ফেলার হাহাকারটা অনেক বেশি থাকে। না পাওয়াটাই একরকম, কিন্তু পেয়ে হারায় গেলে সেটার যন্ত্রণাই অন্যরকম হয়। বিরোহী কবি উকিল মুন্সি সাহেবের গানটি গাইছি, সবাই গানটা শুনবেন এবং আমাদের উভয়ের জন্য দোয়া রাখবেন। আমরা বিশেষ করে আমি ভালো মানুষ না হতে পারলেও, ভালো মানুষ হওয়া তো অনেক কঠিন ব্যাপার, ইচ্ছে করলে তো ভালো মানুষ হওয়া যায় না। যদি সৎভাবে বাঁচতে পারি তবে ভালো মানুষ হওয়ার আশঙ্কা থাকে। যে যত কথাই বলুক না কেন সৎভাবে যেন বাঁচতে পারি, সৎভাবে বাঁচতে পারলেই হয়তো বা ভালো মানুষ হওয়া সম্ভব। আমার জন্য এই দোয়াটা সবাই করবেন। ধন্যবাদ। শিশিরে না ভেজে মাটি, শিশিরে কি ভেজে মাটি, বিনা বরিশনে গো সখী, তারে না দেখলে নয়নে সংবাদে জুড়ায় না অঙ্গ, তারে না দেখলে নয়নে। শিশিরে কি ভেজে মাটি, হায় রে শিশিরে কি ভেজে মাটি, বিনা বরিশনে গো সখী, তারে না দেখিলে নয়নে সংবাদে জুড়ায় না অঙ্গ, মাতাল চান না দেখলে নয়নে।
না দেখলে নয়নে জুড়াই না রে অঙ্গ, ও তারে না দেখলে নয়নে।
না দেখিয়া সংবাদ পাওয়া দ্বিগুণ জ্বালা প্রাণে গো আমার, দ্বিগুণ জ্বালা প্রাণে। না দেখিয়া সংবাদ পাওয়া দ্বিগুণ জ্বালা প্রাণে গো আমার, দ্বিগুণ জ্বালা প্রাণে। কাটা ঘায়ে লেবুর রস,
কাটা ঘায়ে লেবুর
কাটা ঘায়ে লেবুর রস আমার লাগে যে বদনে গো সখী, তারে না দেখিলে নয়নে সংবাদে জুড়ায় না অঙ্গ, তারে না দেখলে নয়ন।
না দেখলে নয়নে সংবাদে জুড়াই না রে অঙ্গ, ও তারে না দেখলে নয়নে।
যে যাহারে ভালোবাসে নয়নে আর প্রাণে গো সখী, নয়নে আর প্রাণে, যে যাহারে ভালোবাসে নয়নে আর প্রাণে, তারে কি আর যাই গো ভুলা বলো,
তারে কি আর যাই গো ভোলা বলো,
তারে কি আর যাই গো ভুলা, থাকিতে জীবনে গো সখী, তারে না দেখলে নয়নে, তারে না দেখলে নয়ন।
না দেখলে নয়নে সংবাদে জুড়াই না রে অঙ্গ, ও তারে না দেখলে নয়নে।
সেই চন্দ্র মুখের বাণী অমৃত কথা নাহি শুনে গো সখী, কথা নাহি শুনে সেই চন্দ্র মুখের বাণী অমৃত কথা নাহি শুনে গো আমি, কথা নাহি শুনে হলা হল খা ইয়ায়ু কি,
হলা হলা খা ইয়ায়ুকি
হলা হল খা ইয়ায়ু কি, মরিতে চায় প্রাণে গো সখী, তারে না দেখলে নয়নে সংবাদে জুড়ায় না অঙ্গ, তারে না দেখলে নয়নে শিশিরে না ভেজে মাটি বলো, শিশিরে কি ভেজে মাটি, বিনা বরিশনে গো সখী, তারে না দেখলে নয়নে সংবাদে জুড়ায় না অঙ্গ, তারে না দেখলে নয়ন, তারে না দেখলে নয়ন, তারে না দেখলে নয়ন। জয় হোক সত্যের, জয় হোক বিশ্ব মানবতার, সবার প্রতি।